Morning everyone, lifestyle with Sanchayita চ্যানেলের একটা নতুন ব্লগে সকলকে welcome জানাই একদম ভেনিউ থেকে। তো ফাইনালি আজ ফোর্থ জানুয়ারি, তোমরা দেখছোই কতদিন ধরে কত কিছু প্রিপারেশন চলছে, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি আর প্রচণ্ড ব্যস্ত থাকার জন্য অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ফাইনালি অনেক দিনের প্রতীক্ষার অবসান, সেই দিনটা এসে হাজির হয়েছে আর আমরা এসে পৌঁছে গেছি এইখানে, মানে আমাদের ভেনিউতে, আকাশ সরোবর, পুরুলিয়ার আকাশ সরোবর লজে হচ্ছে আমাদের আজকের প্রোগ্রামটা। দেখতেই পাচ্ছ পুরো মানে থিমে যে রয়েছে সেটাই সেজে উঠছে চারপাশটা। আর সকাল থেকেই কাজ চলছে, আমরা মোটামুটি সাড়ে নটা নাগাদ এখানে এসে পৌঁছেছি, দশটা বাজছে। কিছুক্ষণের মধ্যে ফটোগ্রাফার এসে যাবে। পোগোর খুব ভালো ভালো কালকেও ফটোশ্যুটের ছবি এসেছে আর আজকেও আসতে চলেছে, আজকে খুব ভালো কাজ হবে আশা করি। আর সাজুগুজুর তো ব্যাপার রয়েইছে, সমস্ত কিছু ধীরে ধীরে চলছে। আর কি সুন্দর বাইরেটা লেগেছে, ওদিকে রান্নাবান্না স্টার্ট হয়ে গেছে, মানে সব কিছু সকালবেলায় পুরো দমে প্রস্তুতি চলছে। চলো আশেপাশটা একটু দেখাই, সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো কালারফুল দেখতে পাচ্ছ কার্টেন্স চারদিকে ঝুলছে। যে থিমে কাজ হচ্ছে সেটা হলো ডাইনোসর, মানে আমাদের জুরাসিক পার্ক তোমরা তো প্রায় সকলেই দেখেছো। তো সন্ধে অবধি সেই থিমটা দিয়ে গোটাটা সাজানো হবে। তো চলো বলেই দিলাম, এতদিন ধরে একটা সারপ্রাইজ ছিল যে একটা সুন্দর থিমে করা হচ্ছে গোটা ব্যাপারটা। এবার হবে ধীরে ধীরে সাজছে। ওদিকটা দেখি কীরকম রান্নার কী কী প্রিপারেশন চলছে। বাইরের যে সমস্ত কিছু চলছে সেটা রাত্রিবেলার ফাংশনের, আর দুপুরবেলায় এখানে বসে ভাত খাবে, তো সেটার একটা বাঙালি ব্যাকড্রপ করা হয়েছে। চলো এটা আপাতত একটু শেয়ার করি, তারপর লাইট টাইট জ্বললে তো খুব সুন্দর দেখাবে।
চলো এবারে রুমে যাই, যেয়ে দেখি কি কি চলছে না চলছে।
নিচের কাজকর্ম একটুখানি দেখে চলে এসেছি আবার ওপরে। এখানে এরপরে রেডি হতে হবে, বেশ অনেকটাই সময় হয়ে গেছে। আর এই হলো আমাদের রুম থেকে ভিউ। সামনেই রয়েছে সাহেব বাঁধ, আজকে প্রায় দেখাই যাচ্ছে না, কুয়াশায় প্রায় ভরে গেছে গোটাটা। এই হলো সারা রাতের পরিশ্রম, দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে, সবাই বলছে বেশ সুন্দর হয়েছে জিনিসখানা। চলুন এরপরে রেডি হয়ে যায়। এসেছে রিমা, আমার খুব পছন্দের একজন মানুষ, আমার খুব কাছের একজন রিলেটিভও। তো সে আজকে আমাকে রেডি করতে এসেছে। আর পরে ফেলেছি শাড়ি। রিমা আমাকে পরিয়েছে শাড়িটা খুব সুন্দর করে। যখনই শাড়ির কথা ভাবলাম তখনই মাথায় এলো যে বিষ্ণুপুর থেকে মাসখানেক আগে নিয়ে এসেছিলাম একটা ইক্কাত পোচামপল্লি, সে তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলামই। তখন তো ভাবিনি যে আজকের অনুষ্ঠানে পরবো, কিন্তু যখন পোগোর জন্মদিনের একটু একটু করে প্ল্যানিং শুরু করা হলো, সকালবেলায় তো ট্র্যাডিশনাল একটা শাড়ি পরবার কথা ভাবছিলাম, তখন মনে হলো এটা একবারে বেস্ট হবে। তাই অন্য কোনো অপশানে না গিয়ে চোখ বন্ধ করে এটার উপরে ভরসা করে ফেললাম। শাড়িখানা পরানো হয়ে গেছে, চুলের উপরে ক্রিম্পিং চলছে। ইচ্ছা আছে খোলার মধ্যে কিছু একটা ডিজাইন করার। গতকাল রাত জেগে যে বানিয়েছিলাম ফুল দিয়ে জিনিসটা, সেটা এরপরে অ্যাপ্লাই করার টাইম এসে গেছে। আপনারা একবার কমেন্ট করে আমাকে জানাবেন তো, খোলা চুলে বেশি মানায় আমাকে না খোপা করে? সেই মতোই পরবর্তীকালে বেশি সাজবো। আচ্ছা, আজকে মোটামুটি হেয়ার আর শাড়ি ড্র্যাপিং করা রিমার দায়িত্বে, বাকি মেকআপখানা আমি নিজে করে ফেলবো। তো চুলের পেছন দিকে ওই অ্যাক্সেসরিজটা তো লাগাবো, যেটা গতকাল রাতে রাত জেগে তৈরি করেছি, আর সামনে একখানা সিঁথি পরবো। বিয়ের সময় একখানা ভারী সিঁথি টায়রা একসঙ্গে পরেছিলাম, সেটা ছিল কাস্টমাইজ, ওই সাউথ ইন্ডিয়া থেকে কিনে এনেছিলাম তখন। সেসব জিনিস এখন আর পরছি না। ইচ্ছা ছিল একটা গোল্ডের পুচকি পাড়া সিঁথি নেওয়ার, গতকাল রাত্রিবেলা সেটা সেরে ফেলেছি, সেটা দিয়েই প্রথমবার আজকে সাজবো। দেখি চলুন চটপট করে এবার করি, কারণ রিমার দায়িত্বে রয়েছে চুল আর শাড়িখানা, বাকি মেকআপটুকু আমি নিজেই করবো আর কি। চলুন ঝটপট এরপরে রেডি হয়ে যাই।
তো ফাইনালি রেডি হয়ে গেছি, সাজুগুজু কমপ্লিট। দিদির এখনো হয়নি, চলছে। তো যাই হোক চলো, এখন দুপুর প্রায় বেজে গেছে দুটা। খাওয়া দাওয়ার এরপরে পোকোকে খাওয়ানোর এবার অ্যারেঞ্জমেন্ট স্টার্ট করছি। ড্রেসটা বার করে রেখেছি, তোমাদের ড্রেসটা একবার শেয়ার করেছিলাম, ভালো করে করা হয়নি। আজকে যখন পরবে তখন পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। অনির্বাণ আর পোগোর তো একদম কম্বো করে বানানো হয়েছিল সেট, তো দুজনেই পরবে। চলো বার করি জিনিসগুলো এরপর।
আমি তো রেডি হয়ে গেলাম, এখনও অনির্বাণ পোগো রেডি হতে বাকি রয়েছে। ওদের আজকের পরনে যে পাঞ্জাবি ধুতি সেট পরবে সেটারই এখন ফটোগ্রাফি চলছে আর কি।
এই তোমার কিছু হবে কি এমনি ঘুরে বেড়াবে? তোমার মনে হচ্ছে তোমার হ্যাপি বার্থডে? মনে হচ্ছে? মনে হচ্ছে? ওটা ওখানে সেফটি পিন দিয়ে আঁকতে হবে, ওটা কাছা না গো, ওই পকেটটার কাছে। ওই জামাটা নামাও, জামাটা নামাও, ওই তোমার জামাটা নামাও।
ওয়ান টু থ্রি, চলো রেডি হলো, বলুন।
আমার ওয়াইফ অনেক পরিশ্রম করেছে এই ইভেন্টের জন্য। গত এক বছর ধরে প্ল্যানিং করছে, প্ল্যানিংটাকে ঠিকঠাক এক্সিকিউট করার চেষ্টা করছে। ফাইনালি আজকের দিনটা হচ্ছে পোগোর বার্থডে, আর এই হচ্ছে পোগো, এর জন্য এত কিছু করা।
ওপরে বাবা ছেলের ইন্টারভিউ চলছে, আমি ততক্ষণে চলে এসেছি নিচে। নিচে এরপরে ভাত খাওয়ার থালাটা রেডি করতে হবে, ভাত খাওয়ার পর্ব শুরু করতে হবে। চলুন সে কাজে এরপরে লেগে পড়ি। কাজে ঝাঁপিয়ে পড়ার আগে নিজের কমপ্লিট লুকটা একবার আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। দেখুন তো, জন্মদিনে ছেলের মায়ের লুক হিসেবে কতটা মানাচ্ছে বলুন তো। দুপুর প্রায় বাজছে আড়াইটা, এখানে লাঞ্চ শুরু হয়ে গেছে করা। চলুন এরপরে পোগোর লাঞ্চের থালিটাও শুরু করে দিই সাজানো। যা কিছু আজকের আয়োজনে রয়েছে পোগোর থালির ম্যাক্সিমামটাই এসেছে দিদির হাতে, দিদির বাড়ি থেকে। আর বাকি যা কিছু রয়েছে মানে ভাত, ডাল, মিক্স ভেজ, মাছের কারি, চাটনি, শাক ভাজা, আলু ভাজা, ওইটুকু আজকের মেনু থেকেই নিলাম। চলুন শুরু করি এবারে আজকের অনুষ্ঠানটা সুন্দরভাবে।
যাও, নামো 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 নামো। এটা আমার ভাই বটে বলছে আবার। বলে দাও এর নাম পিকু, বলে দাও আমার ভাই এর নাম পিকু, বলে দাও। দরবেশ, সেই বলো দরবেশ,
এদিকে এদিকে দরবেশ
দরবেশ দরবেশ।
দরবেশ।
ও মা গো, একটু শান্ত, একটু হাত তোলো, হাত তোলো, হাত তোলো বেটা, হাত তোলো। হুতুম, হাত উড়ে তোলো। ওরে
দাদা আপনি কি বলবেন, আমি কি বলবো, আমার অনেক অনেক টাকা
এবার এটা ছেড়ে দাও, এবার এটা পাঞ্জাবিটা ছেড়ে দাও।
ওর মতো পাবে না।
তাহলে আর ভালো হয়েছে।
ওর পেছনে।
এই এইদিকে তুমি কি খাচ্ছ?
ও মা, ভাই জামাই পড়বে, জামাই পড়বে, ধর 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 ধর। এই ক্যামেরায় তাকাও, আমার ক্যামেরায় তাকাতে হবে না। কি জ্বালা।
ভাত খাওয়ার অনুষ্ঠান কমপ্লিট হতে প্রায় বেজে গেল সাড়ে চারটা। তারপর বাইরে এসে দেখি এখনও প্রচুর কাজ বাকি রাতের ইভেন্টের। একটু একটু করে এরপরে টেনশন হচ্ছে বই কি। এরপর আমাকে বেরিয়েও যেতে হবে রাত্রিবেলার অনুষ্ঠানে রেডি হওয়ার জন্য পার্লারে। চলুন বাকি অনুষ্ঠান নিয়ে আসছি পরবর্তী ব্লগে। Thanks for watching.